ইউসুফ আলাইহিস সালাম বললেন, যদি আপনি ভালো মনে করেন তাহলে দায়িত্বটা আমি পালন করতে পারি। তখন মিশর বাদশা বললেন, ঠিক আছে, আপনারে আমি এটার শুধু খাদ্যমন্ত্রী নয়, রক্ষণাবেক্ষণ মন্ত্রী নয়, আজকে থেকে আমি অবসরে গেলাম, গোটা মিশর দেশের বাদশাহী সিদ্ধান্ত নেওয়ার একক ক্ষমতা আপনারে দিয়া গেলাম। আমি এখন নাম মাত্রে বাদশা, আমি চলে যেতেছি অন্তরে নিয়ে ঘরে, আমি আর বাইরে আসবো না, দেশ চালাবো না। সমস্ত মন্ত্রী বলেন, বাদশা বলেন, সব ক্ষমতা এখন আপনার হাতে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। সবকিছু তিনি বুঝিয়ে দিলেন এবং ইউসুফ আলাইহিস সালামের জন্য একটা সিংহাসন বানাইলেন। আজকে ওনার অভিষেক হবে, রাষ্ট্রপতি হিসাবে ইউসুফ বসবেন। সিংহাসনটা ছিল 30 হাত চওড়া, 10 হাত উঁচু, মানিক মুক্তা দিয়ে সাজাইয়া রাজকীয় পোশাক পরাইয়া ইউসুফ নবীকে ওই চেয়ারটার মধ্যে বাদশাহী চেয়ারে বসাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। গর্তের মানুষ আজকে কিসের চেয়ার পাইছে? বাদশাহী চেয়ার। সুবহানাল্লাহ বলবেন না? সবকিছু কার হাতের মুঠায়? আমার প্রিয় সুধী, এখন ইউসুফ আলাইহিস সালাম রাষ্ট্রপ্রধানের দায়িত্ব হিসেবে বললেন, এই 7 বছর যেহেতু অনেক ফসল উৎপাদিত হবে দেশে, দেশের জনগণকে বললেন তোমরা সব খাইও না, কিছু খাইও, কিছু আমার কাছে বিক্রি করো, শীষ সহকারে। কি সহকারে? শীষ সহকারে, ধানের শীষ, গমের শীষ সহকারে এগুলি বিক্রি করবা। তিনি সারা দেশের জায়গায় জায়গায় গুদাম বানাইলেন, বিশাল বড় বড় গুদাম ঘর। জনগণের কাছ থেকে নগদ টাকায় কিনে কিনে খাদ্য এনে তিনি এই গুদাম ঘরে জমা রাখতে শুরু করলেন। আল্লাহু আকবার বলেন। টনে টনে খাবার এই গুদাম ঘরে জমা হয়ে গেল। 7 বছর জমা রাখলেন। এখন দুর্ভিক্ষ শুরু হবে কোন বছর, এটা ইউসুফ আলাইহিস সালাম এখনো ওহির আসে নাই। হঠাৎ করে তিনি দেখেন উনি যে ফাঁসাদে থাকতেন তার ফাঁসের ফাঁসাতেই থাকতেন দেশের বাদশা ওয়ালিদ ইবনে রাইয়ান, যে সব ক্ষমতা ইউসুফ নবীকে দিয়ে দিয়েছে, তবে সে এখনো আছে, জীবিত আছে। সে অনেকগুলি ভালো কাজ করছে। সে দায়িত্ব ইউসুফ নবীরে বুঝাইল, ওই যে কেতফির আজিজে মিসরের ষড়যন্ত্রে, বোর ষড়যন্ত্রে ইউসুফ নবী জেলখানায় গেছে, ওরে চাকরি থেকে বরখাস্ত করছে। একটা ভালো মানুষ তোর কারণে জেলে গেছে, তোর চাকরি নেই। চাকরি থেকে বরখাস্তের কিছুদিন পরে সে মারাই গেছে। জোলেখার স্বামী মারা গেছে। দেশের বাদশা বললেন যে জোলেখা, ইউসুফ তোমার জন্য অনেক পাগল ছিল, তার যেহেতু স্বামী নাই, বিধবা একটা নারী, তুমি তার বিয়ে করবানি। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আপনি কিছু মনে না করলে আমি আরে বিয়ে করতে রাজি আছি। সুবহানাল্লাহ বললেন না? ইউসুফ নবী তারে বিয়ে করলেন। বাসর করে যখন গেলেন বললেন, জোলেখা, আগে যেটা চাইছিলে সেই চাওয়ার চাইতে এখন যে পাইছো কোনটা ভালা?
সুবহানাল্লাহ বলেন না। আগে যেটা চাইছিলা সেটা চাইতে এখন যেটা আল্লাহ দিছে ভালো কোনটা? জুলাইখা বলে যে আপনি আমার শরম দিয়েন না, আসলে আমার স্বামী যে ছিল তার বিগিং পাওয়ার ছিল না, আমি কুমারী মেয়ে ধরে নিতে পারেন, বিগিনিং পাওয়ার না থাকার কারণে আমি তার থেকে কোনো হক পাই নাই। তা আপনি লজ্জা শরম দিয়েন না, আল্লাহ আমাকে পবিত্র বানিয়ে আপনার কাছে দিছেন, আর আপনারে পবিত্র হিসাবে আল্লাহ আমার কাছে পৌঁছায় দিয়েছেন। ওই করে ইউসুফ আলাইহিস সালামের দুইটা ছেলে জন্ম নিয়েছিল। মনোযোগ আছে আপনাদের? আমার প্রিয় সুধী, দুই সন্তানের জনক হলেন ইউসুফ নবী। তো তিনি এখন রাষ্ট্রের দায়িত্ব আছেন, সারা দেশের ভেতরে গুদামঘর তৈরি করে করে খাদ্য তুমি জমা রাখলেন। হঠাৎ করে রাত 12টার দিকে দেশের বাচ্চা চিৎকার দিয়ে আসছে, ইউসুফ ক্ষুধা ক্ষুধা, I am hungry, Yusuf আমি প্রচন্ড ক্ষুধার্ত। ইউসুফ আলাইহিস সালাম বললেন, কি হয়েছে, রাতে খান নাই? কয়, এসার পরে খাইয়া ঘুমাইছি, হঠাৎ করে দেখি পেটে কোনো খাবার নাই, প্রচন্ড খিদায় চাপ দিচ্ছে। ইউসুফ আলাইহিস সালাম বললেন, এই যে দুর্ভিক্ষ আপনার পেটের মাধ্যমে দেশে শুরু হয়েছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। উদ্বোধন হয়েছে কি দিয়ে? আপনার ফ্যাট দিয়ে। এই দুর্ভিক্ষ শুরু হলো সারা দেশের ভিতরে। ঠিকই দেখা গেল যে ওই দিন রাত 12টার পর থেকে সারা দেশে দুর্ভিক্ষ, বৃষ্টি নাই, চতুর্দিকে শুধু খিদার আওয়াজ। কয় বছর চলবে এই 7 বছর? দেশের জনগণকে শান্তি এবং সেফ দেওয়ার জন্য ইউসুফ নবীর আগের থেকে প্রস্তুতি আছে না নাই? এখন দেশের জনগণের মাঝে যেই পরিমাণ খাবার টাবার ছিল, খুব মনোযোগ দেবেন এই শেষ কথাটা, দেশের জনগণের কাছে যেই পরিমাণ খাবার ছিল 6 মাসের মধ্যে শেষ হয়ে গেছে। তাদের খাবার 6 মাসের ভিতরে সব শেষ হয়ে গেছে। এখন ইউসুফ আলাইহিস সালামের কাছে এসে বলে, আমাদেরকে খাবার দেন। ইউসুফ নবী বলল, আমি খাবার দিব, তবে টাকার বিনিময়ে দিব, ফ্রি কাউকে দেওয়া যাবে না, রাষ্ট্রীয় সম্পদ কোষাগার বাড়াইতে হবে। তিনি নগদ টাকার বিনিময়ে গম দেওয়া শুরু করলেন। উনি বললেন, এক এক বছরে এক একটা পরিবারকে আমি 195 কেজি গম দিব। 60 অসাক, মোটামুটি হিসাব এতটুকু বুঝান, 60 ছায় হয় এক অসাক, এক ছায় মানে 3.5 কেজি। ওই হিসাবে সহজ কথা 195 কেজি 600 গ্রাম, 195 কেজি এক বছরে একটা পরিবার পাবে। কয়টা পরিবার? কয় বছরে? এখন আর আসতেছে নগদ টাকার বিনিময়ে কিনতেছে, নগদ টাকার বিনিময়ে গম কিনতেছে। ইউসুফ নবী তাদেরকে গম দিচ্ছে কিসের বিনিময়ে? নগদ টাকার বিনিময়ে। প্রথম বছর মিশরবাসীদের জমাকৃত যত টাকা ছিল সব শেষ হয়ে গেছে। দ্বিতীয় বছর আইসা বলে, ইউসুফ এই বছর খাবো কি? ইউসুফ নবী বললেন, টাকার বিনিময়ে গম কেন। দ্বিতীয় বছর তারা খাদ্য কিনতে আসছে রাষ্ট্রের কাছ থেকে, জিদের মহিলাদের ঘরের ভিতরে গয়নাগাটি যা ছিল সেগুলি সব জমা দিছে।
শরীরের অলংকার স্বর্ণ গয়নার বিনিময়ে তারা গম কিনেছে। তৃতীয় বছর কি দ্বারা তারা গম কিনবে, খাবার কিনবে? তাদের যত পশু সম্পদ ছিল সব ইউসুফ নবীর কাছে মিশরবাসী জমা দিয়া বিনিময়ে তারা গম নিছে। চতুর্থ বছর তাদের খিদার জন্য নিবারণের জন্য খাবার কিনবে কি দিয়া, নিজেদের যে জমি জামা ছিল সব ইউসুফ নবীর কাছে দিয়া দিছে। জমি জামার বিনিময়ে দলিলগুলি জমা দিয়া বিনিময়ে তারা গম নিছে। পঞ্চম বছর কি দিয়া কিনবে? ঘরের দাস দাসীগুলি রাষ্ট্রের দিয়া দিছে, ইউসুফ রাষ্ট্রীয়ভাবে এগুলি নিয়ে নেন, তারপরেও গম দেন। কথা কোন না কেন? ষষ্ঠ বছর কি দিয়া কিনবে? প্রচন্ড দুর্ভিক্ষ, সন্তানগুলি নিয়ে আসছে, ইউসুফ নবীর হাতে দিয়া বলছে রাষ্ট্রীয়ভাবে দিয়া দিলাম, দাস দাসীতে পরিণত করেন, সন্তান নিয়ে নেন, বিনিময়ে আমাদেরকে খাবার দেন, জীবন বাঁচে না। সপ্তম বছর এখন তো নগদ টাকাও নাই, স্বর্ণ অলঙ্কারও নাই, পশু সম্পদও নাই, জায়গা জমিনও নাই, দাস দাসীও নাই, সন্তানাদিও নাই। এবার মিশরবাসী এসে বলে, ইউসুফ, আমরা নিজেরাই রাষ্ট্রীয়ভাবে বিক্রি হয়ে গেলাম, আপনার কাছে দাস দাসীতে পরিণত হয়ে গেলাম, আমাদেরকে কিনে নেন, বিনিময়ে আমাদের ফ্যাটটাকে সেভ করে। এখন আর মিশরবাসীর কাছে কিছুই নাই, সব কার? কথা কন না, সব কার? সম্পদ রাষ্ট্রের, ছেলে মেয়ে ইউসুফ নবীর হাতে, পশু সম্পদ ইউসুফ নবী আলাইহিস সালামের হাতে, সন্তানাদি ওনার হাতে, দাস দাসীগুলি ওনার হাতে, নিজেরাও এখন ইউসুফ নবীর হাতে। 7 বছর শেষ চলে আসলো। প্রথম গেছে 7 বছর, ফসল হয়েছে, জমা রাখছে, দুর্ভিক্ষের 7 বছরও শেষ, 14 বছর শেষ হয়েছে। কত বছর গেছে? 14 বছর শেষ হলো। ইউসুফ আলাইহিস সালাম বলেন, এই বছর, এই যে 15তম বছরে প্রচণ্ড বৃষ্টি হবে, জমিনে ফসল হবে, এখন সব কিছু ওনার হাতে। অলিদেবদের ইয়ান দেশের নাম কাওয়াস্তে বাচ্চার সাথে পরামর্শ করলেন, বাচ্চা আমি এখন কি করব, সব তো রাষ্ট্রীয় সম্পদ, এখন আমার গোটা মিশর দেশ আমার, জমিও আমার, পশু আমার, আর এই জনগণও, কথা কোন না কা? বাচ্চা বলল, কি পরামর্শ দিব, আমি নিজেও তো আপনার। সুবহানাল্লাহ বলবেন না? পরামর্শ আর কি দিব, আমিও তো আমার না, আমিও কার, এখন কি করব? ইউসুফ আলাইহিস সালাম বললেন, আল্লাহরে সাক্ষী রেখে, আপনারে সাক্ষী রেখে বললাম, গোটা মিশর দেশের জনগণকে আমি মাফ করে দিলাম, আর তাদের সম্পদ, টাকা পয়সা, দ্বন্দ্ব, ছেলে মেয়ে সব আমি ওদের হাতে দিয়া দিলাম। এই প্রতিশোধটা আল্লাহ কেন নিলেন বুঝেন না মনে হয় কথা? ওই যে ইউসুফ নবীরে বিনা অপরাধে, বিনা দোষী মানুষটারে বিনা দোষে শুধু জেল খাটাই নাই, জেলে দেওয়ার আগের দিন গাদার পিঠে উঠাইয়া শহরের অলিগলি ঘুরাইছে। আল্লাহ বুঝাইলেন, নিরপরাধ মানুষটারে বিনা অপরাধে জেলখানায় খাটাইলি আর শহরের মধ্যে ঘুরাইলি, অপমান করলি, তুচ্ছ তাচ্ছিল্য করলি, গাদার পিঠে বসাইয়া, আজকে সেই গোটা মিশর দেশের জনগণকে আমি ইউসুফের গোলাম বানিয়ে দিছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শাস্তি নেন কে, প্রতিশোধ নেন কে? কি কঠিন মধুর প্রতিশোধ। হ্যাঁ? গোটা মিশর দেশের জনগণ এখন ইউসুফ নবীর হুকুমের অধীন, ওনার গোলাম এখন। উনি বললেন আমি স্বাধীন করে দিলাম, কিন্তু আল্লাহ তো বানাইছে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে এমন বাদশা আর কেউ আসে না ইউসুফ নবী ছাড়া, যে গোটা দেশের জনগণ ওনার গোলাম হয়ে গেছে। উনি ছাড়া আর বিকল্প পৃথিবীর ইতিহাসে কেউ আসে নাই। আমার প্রিয় সুধী, এরপরে ইউসুফ আলাইহিস সালাম বললেন যে আমি ক্ষমা করে দিলাম, তোমাদের সব সম্পদ দিয়ে দিলাম, তবে তোমাদের জমিনের উৎপাদিত যেই ফসল হবে সেই ফসলের 5 ভাগের 1 ভাগ রাষ্ট্রীয় কোষাগারে জমা করবা। এটা মিশরের আইন হয়ে গেল, যার কারণে মিশরের অর্থনীতি সমৃদ্ধ হতে লাগলো। যেই কয় বছর ইউসুফ আলাইহিস সালাম দেশ চালাইছেন, তারপরেও মিশর রাষ্ট্রের খাদ্য ফসলে কোনো অভাব অনটন ছিল না। এক্ষেত্রে সামনে আরো অনেক কথা, আমি আর বললাম না, মূল মেসেজটা দিলাম। এই যে ইউসুফ নবীর হতে জুলুম করছিল, এই জুলুমটা ছিল মিথ্যা, আর উনি ছিলেন সত্যবাদী। সত্যর জয় হয়েছে কি হয় নাই? জুলুমানা হয়েছে কি হয় নাই? তো যুগে যুগে সত্য মিথ্যার দ্বন্দ্ব আছে না নাই? তো চূড়ান্ত দ্বন্দ্বে আল্লাহ বিজয় দেন কাদেরকে? তাদেরকে। বুঝে আসছে মেসেজ? আল্লাহ কবুল করুন, আমিন। এখন আমরা দোয়ার দিকে যাচ্ছি। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। কথা আছে? ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা।